যে নৌকাটা টানছে, এই যে এই যে নৌকাটার পিছন থেকে ভাসছে, সামনে দেয় হাইলটা রানিকটা ভেসেছে, এই যে যাচ্ছে, এই যে নৌকো রানিং ভাসছে,
এটা হলো কাকদ্বীপের ট্রলার ডুবে গেছে, তো ওয়েদার খারাপ উঠে এসেছিলো, তার জন্য সমস্ত মানুষ কিন্তু উঠে গেছে, কারোর কোনো ক্ষতি হয়নি।
এই যে টানছে।
টেনে টেনে নিয়ে যাচ্ছে ট্রলারটাকে। কীভাবে এত বড় বড় ট্রলারগুলোকে নামানো হয় দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর সবাইকে শেয়ার করবে। যারা চ্যানেল নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এইগুলোই ইলিশ মাছ ধরা হবে। এখন বর্তমানে ডক থেকে লাফছে কাজ করে। বর্তমানে আমি বাড়ি থেকে যাচ্ছি, অর্থাৎ আমার পাথর প্রতিমা শহর থেকে আমি যাচ্ছি নামখানা। তো ট্রলারে ওঠার জন্য যাচ্ছি, এখন ট্রলার বার হয়ে যাবে। সবাইকে স্বাগতম দ্বীপ একশো চল্লিশ Sundarban Fishing মাছ ধরা ভিডিও দেখার জন্য। আর চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে কিন্তু এসেছি নামখানা ডগে, অর্থাৎ এখানে কিন্তু মাছ তোলাই আমাদের বরফ লোড করা হয়, তেল তোলা হয় এখান থেকে, এখান থেকে ফিশিংয়ে বার হয়। তো দেখতেই পাচ্ছ এখানকার মানুষজন কিন্তু বরফ লোড করে দেয় একদম নৌকো পর্যন্ত। আর তেলটাই আমাদের লোড করতে হয়, তেল চলে এসে তেল পাইপের মধ্যে লোড করা হয়। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ কন্টিনিউ আমাদের মাছ ধরা ভিডিও দেখতে পাবে। নামখানা থেকে আসার পরে সীতারামপুরে তো বিশালাক্ষী মন্দির থাকে, এখানে কিন্তু নৌকো পুজোর সঙ্গে সঙ্গে এই মন্দিরে পুজো দিতে হয় আমাদের। তারপরে এখান থেকে নৌকো যা বার হয় ফিশিংয়ে মাছ ধরার জন্য। দেখতে থাকো ভিডিও।
জামাই মাছ, জামাই মাছের ভাজা, দুটো অঙ্গ এটা ছিল, এইটা তার মাছে ভাজা, এটা হচ্ছে ইলিশ মাছ।
জামাই মাছ সেই
আমরা কিন্তু দুদিন ফিশিং করার পরেই ওয়েদার খারাপ হয়ে গেল, অর্থাৎ নিম্নচাপ সৃষ্টি, যেটা সিগন্যাল দিয়েছিল সতর্কবার্তা, সেই কারণের জন্য কিন্তু ওয়েদার খুবই খারাপ। তো সবাই উঠে যাচ্ছে, মানে সব ট্রলারগুলো চলে আসছে, আমরাও চলে এসেছি। তো আসতে গিয়ে এই কালকে তো একটা ট্রলার ডুবে গেছে, কাকদ্বীপের ট্রলার। তো বর্তমানে ট্রলারটার টানার ভিডিও আছে, দেখতে পাবে, দেখতে থাকুন ভিডিও কীরকম রোলিং বুঝতেই পারছো যে ঝড় বৃষ্টি কীরকম হচ্ছে। তার মধ্যে কিন্তু আমরা মাছ নিয়ে উঠেছি কালকে।
এত রোলিং হচ্ছে, এত বাতাস হচ্ছে যে এখানে টিকতেই পারছি না। তো সেই কারণে কিন্তু কূলে ওঠার জন্য তাড়াতাড়ি আসতে হচ্ছে আমাদেরকে। দেখতেই পাচ্ছ পাশের নৌকাটা কীভাবে লাফিয়ে লাফিয়ে আসছে, ঢেউতে একবার ডুবে একবার উঠে, এমন হচ্ছে মনে হয়। আর বর্তমানে যারা এখানে যায় এইসব কাজের জন্য অনেক ঝুঁকি নিয়ে যায়, যারা যায় তারাই জানে কতটা রিস্ক, কতটা ঝুঁকি নিয়ে যাওয়া হয় এই মাছ ধরার জন্য, ইলিশ মাছের জন্য। কারণ ইলিশ মাছ তো আর এখানে সামনে পাওয়া যায় না, গভীর সমুদ্রে বঙ্গোপসাগরে যেতে হয়, পাড়ি দিতে হয়, নাহলে ইলিশ মাছ পাওয়া যায় না। এদিকে কিন্তু নৌকা চলতে চলতে আমাদের দুপুরে ভাত তরকারি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। আর দেখতেই পাচ্ছ এই মুহূর্তে কিন্তু আমরা কূলে চলে এসেছি, বেশ দূরত্ব নয় নদীর কূলকে, কারণ কূল থেকে তো আমরা নামি ছ ঘন্টা দশ ঘন্টা এগারো ঘন্টা করে নৌকো চালিয়ে কূল থেকে চলে যেতে হয় নদীর কূল থেকে। তো সারি সারি দুটো নৌকো উঠছিলাম আমরা একসঙ্গে, নামখানা নৌকো দয়াময়ী আর আমরা যাচ্ছিলাম একসঙ্গে।
যেখানে।
এবার কিন্তু আমরা কূল দেখতে পেয়ে গেছি এবং কূলের কাছাকাছি চলে এসেছি। তো সারাদিন সারাদিন নৌকো চালানোর পরে কিন্তু আমরা কূলের কাছে আসতে পেরেছি। সামনে দেখতে পাচ্ছ সারি সারি ট্রলার, একদম সব ট্রলার, এগুলো সব ট্রলার চলছে।
আর পিছনে এরকম ট্রলার আসছে একদম লাইন বেঁধে, দেখতেই পাচ্ছ। এই পিছনে সব এগুলোও সব ট্রলার আসছে, সব ওয়েদার খারাপে উঠে আসছে। আর এই মুহূর্তে কিন্তু দুপুরে খাওয়ার জন্য আমরা খাচ্ছি এখন ভাত তরকারি। তারপরে এই মাছ উঠবে, নামখানা ঘাটে যাবে, মাছ উঠবে, তারপরে মাছ তুলবো, তেল বরফ তুলবো, আবার ফিশিংয়ে আসার জন্য বার হবো।
তো এখানেই কিন্তু আমরা নৌকো লাগাবো, অর্থাৎ ট্রলার লাগাবো। আর সামনেই নামখানার ব্রিজ, অর্থাৎ দেখতেই পাচ্ছ। আর এখানে আমাদের মাছ ফাছ এখন সব রেডি হয়েছে, এগুলো উঠবে মাছগুলো। তো এই নৌকোগুলো রোলিংয়ে ওয়েদার খারাপ শোনার পরে নগরে ছিল এখানে, যেরকম আমরা উঠে চলে এসেছি। আর বর্তমানে আজকের পরের দিন বিকেলবেলায় আমরা সীতারামপুরের নৌকো আছে আমাদের ট্রলার।
এই যে ট্রলারটা ডুবে গেছে, এই সামনে একটা ট্রলার টানছে, এই ট্রলারটা টানছে, এই ট্রলারটা টানছে, আর মিডলে ডুবা ট্রলারটা আছে এখানে।
আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু পরপর তিনটে নৌকো টানছে, তিনটে ট্রলার টানছে একটা নৌকো, ডুবা নৌকোকে। অর্থাৎ যে আগামীকাল যে ট্রলারটা ডুবে গেছিলো তাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
এই টানছে, এই ট্রলারটা টানছে,
কাকদ্বীপের নৌকাগুলো সব, কাকদ্বীপের ট্রলারগুলো সব টানছে এখন। এই ট্রলারটা পিছনেই আছে ডুবা নৌকাটা। এখন কিন্তু সীতারামপুরের উপর দিয়েই যাচ্ছে এখন। তো আমাদের ট্রলার কিন্তু সীতারামপুরে আছে এখন ঘাটে।
এই যে পিছনে ট্রলারটা ডুবে আছে,
আর এগুলো সব টেনে টেনে নিয়ে যাচ্ছে। যাই হোক, যারা এতক্ষণ ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, যারা এখনও সাবস্ক্রাইব করেনি। আর এখানে কিন্তু জীবন রিস্ক নিয়ে কাজ করা হয়। এই যে আজকে ট্রলারটা ডুবে গেছে, পাশাপাশি ট্রলার ছিল বলে তাদেরকে তুলে নিয়েছে। হ্যাঁ, কারোর কোনো ক্ষতি হয়নি, কিন্তু এত বড় একটা ট্রলার ডুবে গেল। এখানে পাশাপাশি নৌকা ছিল, ট্রলার ছিল বলে তাদেরকে সবাই তুলে নিয়েছে, কারোর কোনো মানুষের কোনো ক্ষতি হয়নি।
ফুল গতিতে চলছে কিন্তু এই ট্রলারগুলো।
বিপদ হয়, প্রচুর বিপদ, যখন পাশাপাশি কোনো নৌকো না থাকে, ট্রলার না থাকে, তখনই সমস্যা হয়। এখন এইভাবেই টানতে টানতে নিয়ে যাবে ডুবো ট্রলারটাকে।
ট্রলারটা কিন্তু ডুবে আছে, এখানে ডুবে আছে ট্রলারটা, এই পিছনে দড়ি বেঁধে রাখছে, ডুবে আছে, কিন্তু একটু কিছু দেখা যাচ্ছে না, ট্রলারটা ডুবে আছে। এই পিছনে দড়ি বাঁধা আছে, এই দড়িগুলো সব ডুবে আছে। দুটো ট্রলার দিয়ে টানছে, এই একটা ট্রলার টানছে, এই একটা ট্রলার টানছে, মাঝখানে ট্রলারটা ডুবে আছে। এই যে নৌকাটা টানছে, এই যে এই যে নৌকাটার পিছন থেকে ভাসছে, সামনে দেয় হাইলটা রানিংটা ভেসেছে, এই যে যাচ্ছে, এই যে নৌকো রানিং ভাসছে, এই যে টানছে।